নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুলা রাশি পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনটি কেমন যাবে আপনাদের, কি হবে এই দিনটিতে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভরত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তুলা রাশি ব্যবসা বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠের ব্যথা সমস্যায় ভোগান্তি হতে পারেন আপনারা। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থা খুব একটা উন্নতি হবে না আপনাদের। দাম্পত্য জীবন সুখে কাটবে। তুলা রাশি বাড়তি কিছু পাওনা আদায় ক্ষতি হতে পারে আপনাদের। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন আপনারা। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনা আছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তুলা রাশি জমি বা সম্পত্তি স্ত্রী বিষয় করাই শুভ দিন হবে আপনাদের। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সংসারের কাজে গর্ববোধ হবে আপনাদের। পেটের সমস্যায় ভোগান্তি হতে পারেন আপনারা। হাঁটা চলা খুব সাবধানে করুন। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনা মন যেতে পারে আপনাদের। তুলা রাশি কর্মমহিমাদের উন্নতির যোগ রয়েছে। শত্রুরা ক্ষতি করলেও ফল হবে না আপনাদের। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, খরচ বাড়তে পারে। দুপুরের পরে নিজের প্রতিভা প্রকাশের বিশেষ সুযোগ পাবেন। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নষ্ট করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হবে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দেওয়া উচিত। তুলা রাশি ভিটামিনের অভাবে শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে। বিদ্যার্থীদের জন্য সময়টা ভালো নয়। স্ত্রীর বেহিসেবি খরচের সংসারে অশান্তি হতে পারে। বন্ধুদের ব্যবহারে দুঃখ পেতে পারেন আপনারা।
নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতির লাভ রয়েছে। তুলা রাশি, যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করার প্রয়োজন। প্রিয় কোনো বন্ধু সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার সম্ভাবনা রয়েছে। কোনো বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন আপনারা। কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। তুলা রাশি, আপনার কর্মদক্ষতার কারণে জীবিকার স্থানে শত্রু বাড়তে পারে। বাড়িতে বদনাম থেকে সাবধান থাকুন। ব্যবসায় ভালো সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না আপনারা। প্রতিকূল পরিবেশ মেনে নিন। সন্তানদের কাজের ব্যাপারে খুব সুখবর পেতে পারেন আপনারা। তুলা রাশি, বিদ্যার্থীদের ভালো বল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। লোহনেদের ব্যাপারে সতর্ক থাকুন। খুব কোনো সিদ্ধান্ত অধিক অর্থ ব্যয় হতে পারে। সংসারে আর্থিক চাপ বাড়তে পারে। অকারণে কোনো আত্মীয়দের সঙ্গে ঝগড়া হতে পারে আপনাদের। তুলা রাশি, ব্যয় বাড়িতে বাড়তে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সংসারে শান্তি বজায় থাকবে। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে আপনাদের। পরিবারের কাছে সুনাম পাবেন আপনারা। তুলা রাশি, স্ত্রী বিচ্ছেদের কারণে লাভ না হবে আপনাদের। লাগাম ছাড়া আশা অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওয়ার আদায় না হওয়ায় নেশায় যুক্ত হতে হবে আপনাদের। সারা বিবাহীদের কথা ভাবছেন, তাদের জন্য দিনটি খুব ভালো হবে না। রাজনীতিকদের জন্য দিনটি খুব চাপের। তুলা রাশি, পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থভাগ্য মধ্যম প্রকার। চিন্তা বাড়তে পারে। পারিবারিক ভ্রমণে আনন্দ পাবেন আপনারা। সম্পর্ক ক্ষেত্রে আনন্দময় থাকবে। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল। চিন্তা করলে কাজ করুন। তুলা রাশি, আপনাদের শুভ সংখ্যা উনষাট, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং
লাল।
তুলা রাশি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মাতা রানী অবশ্যই লিখুন।